আসসালামু আলাইকুম সবাইকে সো আজকে আমরা মেনলি কথা বলবো আমাদের সাস্ট যে কোশ্চেন অ্যানালাইসিসটা আছে সে ব্যাপারটা নিয়ে নর্মালি আমরা যেটা দেখতে পাইছি পার্সোনালি আমি যেটা দেখতে পাইছি যে ফিজিক্স আর কেমিস্ট্রি আমার কাছে খুব একটা কঠিন মনে হয় নাই আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে আমাদের বায়োলজি আর হচ্ছে ম্যাথটা একটু কঠিন হয় সো আজকে আমাদের সাথে আছে তোমাদের সোহান ভাইয়া আমাদের সাস ক্র্যাশ কোর্সের ম্যাথের বেশিরভাগ ক্লাসে হচ্ছে সোহান নিছে সো আমরা সোহান থেকে জানার চেষ্টা করবো যে আমাদের ম্যাথ পার্টটুকু কতটুকু কঠিন আর কঠিন হলে আসলে কোন পার্টটুকু কঠিন সো সোহান আচ্ছা তো প্রথমত আমি যেটা বলতে চেয়েছি ওটা হলো ম্যাথ পার্ট কঠিনে কথাটা অ্যাকচুয়ালি অ্যাকুরেট না কেন অ্যাকুরেট না কারণ ম্যাথের প্রশ্নগুলো তুমি যদি একটু দেখো অ্যানালাইসিস করো যে ম্যাথগুলো তুমি ভার্সিটি স্ট্যান্ডার্ডে যদি শাস্ট্রে ফেলতে চাও তাহলে অ্যাকচুয়ালি কিন্তু হয় না ভার্সিটির মতো শর্টকাট অ্যাপ্লাই করবে অ্যান্সার চলে আসবে এই টাইপের ম্যাথ কিন্তু শাস দেয় না যেমন এই ম্যাথটার ক্ষেত্রে নোটিস করো তোমার লগ বেস টু এক্স পাওয়ার এক্স দেন লগ বেস এক্স তার এইখানে টু এখন এই এক্সটা যখন সামনে চলে আসে দেখা যায় যে এটা ইজিলি ওয়ান হয়ে গেছে ঠিক আছে এটা যখন ওয়ান হয়ে গেছে ডিডি এক্স অফ এক্স কত ওয়ান তো টেকনিক্যালি ম্যাথের অ্যান্সার দেখো ডিফারেন্সিয়েশন কারা করতে দিছে অ্যান্ড ইন্ডিয়ান অ্যান্সার কিন্তু আমার জাস্ট ওয়ান আসছে ঠিক আছে অর্থাৎ তুমি যদি এই জায়গায় জাস্ট তোমার বেসিকটা একটু ক্লিয়ার থাকে যে আমার লগারিদমের আইডিয়া যদি আমি ধরে রাখতে পারি অবভিয়াসলি এখান থেকে আমি অ্যান্সার নিয়ে আসতে পারবো অ্যান্ড আরও কিছু ম্যাথ এরকম আছে যেগুলোতে তোমার একটু যদি কনসেপ্টের আইডিয়াগুলো ক্লিয়ার থাকে তাহলে দেখবা ইজিলি কিন্তু তুমি করে ফেলতে পারতো এই জন্য সাস্টের ক্লাসগুলোতে স্পেশালি আমরা যখন ক্লাস উঠাইছি জিপ্রান থেকে আমাদের যখন অ্যাসাইন করা হয়েছে জিনিসটাই প্রথমত আমাদের বলে দেওয়া হয়েছে যে হ্যাঁ অবভিয়াসলি আমরা প্রশ্ন সলভ করাবো বাট রেল রেলেভেন্ট থিওরির সাথে সাথে নট লাইক আসলাম কোয়েশ্চেন সলভ গেলাম বাট আমি কিন্তু প্রত্যেকটা ভেঙে দেখাইছি যে রুট ওভার ওয়ান মাইনাস এক্স কত আসতেছে রুট ওভার ওয়ান প্লাস সাইনেক্স কত আসতেছে তো টেকনিক্যালি এই জন্য কিন্তু ম্যাথ আমার দুই পেজে চলে গেছে বাট যার ওই আইডিয়াটা ক্লিয়ার আছে সে কিন্তু পরীক্ষার হলেই পুরোটা করবে না সে কিন্তু ডিরেক্ট এটা অ্যাপ্লাই করবে ডিরেক্ট অ্যাপ্লাই করলে সে কিন্তু অ্যান্সার নিয়ে আসতে পারবে অ্যান্ড এরকম ম্যাথ কিন্তু একটা দুইটা না ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশন থেকে শুরু করে সাস্টে যতগুলো চ্যাপ্টার আছে আমরা কিন্তু এই কোর্সে ফুল সিলেবাস করাইছি নট শর্ট সিলেবাস প্রত্যেকটা চ্যাপ্টারের যতগুলা ম্যাথ এফিসিয়েন্টলি কিভাবে করা যায় প্রত্যেকটা ম্যাথ কিন্তু ওইভাবে আমি আমার সাইড থেকে করাইছি ম্যাথে বাকি টিচার যারা আছে সবাই সবার সাইড থেকে করাইছে তো তোমাদের জন্য জাস্ট একটা জিনিসই থাকবে যে ডেমো দেখে যত কুইকলি পারো তুমি এনরোল করে ফেলো কারণ সাস্ট নিয়ে এখনো কেউ ভাবতেছে না মোটামুটি সবাই ভাবা শুরু করবে সার্কুলার দেওয়ার পরে বাট তোমার প্রিপারেশন যদি আগে থেকে স্টার্ট হয় বাকিটা হ্যাঁ এই তো আমরা দেখতে পাইছি যে সে কয়টা আসলে স্যাম্পল দেখাইছে যে আমাদের ম্যাথের মাঝখানে আমি ক্ষেত্রে যে কোনো কোনো জিনিসে জাস্ট আমার ক্যালকুলেটারও লাগে না আমি ফার্স্ট সিটি স্ট্যান্ডার্ডে যে ফেলবো যে হ্যান্ড ক্যালকুলেশন লাগবে হয়তো বা ক্যালকুলেটর ছাড়া যে ট্রিক্সগুলো আছে ওইগুলো লাগবে এমন কিছুই লাগে না জাস্ট হয়তো বা যে যেটা বললাম যে কোনো একটা ম্যাচ যেটা দেখেছিল এর আগের ম্যাচটাই জাস্ট হয়তো বা দুই পেজ নিয়ে গেছে বাট তোমাকে কাইন্ড অফ একটু ডিটেলসে করানোর জন্য হয়তো দুই পেজ নিয়ে গেছে বা দুই পেজ যাওয়া লাগতো না কিন্তু ঠিক আছে এই তো সো মোটামুটি এটাই আর আমি যদি তোকে আরেকটা কোয়েশন করি সেটা হচ্ছে আমি দেখতে পাইছি আমাদের সময় কোনো একটা ম্যাথে যদি আটকে যেতে ওটা সাস্ট হইতো অ্যান্ড ওইটা সবচেয়ে বেশি পাইতাম হচ্ছে আমি বিনা সমাবেশে ঠিক আছে এই কয়েকটা জিনিস কিন্তু কঠিন হয় নাকি নাকি ওইগুলো মোটামুটি সমাজের মধ্যে বিনা সমাবেশের চ্যাপ্টারটা এরকম এটা ইন জেনারেল চ্যাপ্টারটাই কঠিন কঠিন বলা ঠিক না জিনিসটা কনসেপচুয়াল চ্যাপ্টার ঠিক আছে তো কারো যদি বিন্যাস সমাবেশের কনসেপ্টের আইডিয়া খুবই ভালো থাকে সে ইজিলি পার পেয়ে যাবে ওই জায়গাটাতে আর আরেকটা পজিটিভ জিনিস আমি বলি ওটা হলো গত বছর সাস্টেড প্রশ্নটা কিন্তু তুলনামূলক সোজা আসছিল গত বছর জাস্ট গত বছর এর আগের বছরের হিসাব টানলে তো ওটা তো আমি যাই না গত বছর আমরা অ্যানালাইসিস করে দেখতে দেখতে পাইছিলাম যে 60% এর মতো একদম ইজি আসছে ইজি আসছে ঠিক আছে হ্যাঁ আমরা যখন অ্যানালাইসিস করছি দেখছি যে মোটামুটি কোশ্চেন ব্যাংক আমাদের কোর্স থেকে 90 প্লাস এরকম ইজিলি কমন দিয়ে দেয়া গেছে বাট কথা হলো গত বছর একে তো টাইম আমি যদি বলি যে আছে আছে তার তুলনায় টাইম একটু বেশি ঠিক অন্যান্য অন্যান্য গুলো এক মিনিটে একটা এমসি কিউ পাও এখানে কিন্তু বেশি পাওয়া যেতেছে তার উপরে ক্যালকুলেটর আছে তো কম্পারেটিভলি গতবারের কোয়েশ্চেনটা আমার নিজের কাছেই সোজা লাগছে আমি যখন সলভ করতে বসছি আমার টাইম লাগে না এর মানে তোমাদেরও লাগবে না তোমাদেরও লাগবে টাইম বাট ইজি পড়লে ইজি জাস্ট তুমি ঠিক রাখবা ঠিক আছে আমি কোয়েশ্চেন দেখলাম ধুন্ধারা মুখস্থ করে সল্ভ করলাম না অ্যাকচুয়ালি এই জিনিসপত্রগুলো যদি তুমি ভেঙে ভেঙে দেখতে পারো অবভিয়াসলি পরীক্ষার হলে কি তুমি ভেঙে ভেঙে ম্যাথ করবা পরীক্ষার হলে ভেঙে ভেঙে ম্যাথ কেউ ওই করে না বাট আমরা যখন সলভ করে আমরা যখন বুঝাই তখন অবভিয়াসলি ডিটেলসে বোঝানো ট্রাই করি যেন তোমার আইডিয়া আইডিয়াটা ক্লিয়ার থাকে ঠিক আছে জাস্ট আমি আরেকটা আরেকটা আর কোশ্চেন করবো সেটা হচ্ছে তাহলে তোর কাছে কি মনে হয় যে মানে এত হাইট থাকার কারণটা কি

এনাম কাইন্ড অফ হচ্ছে যেটা বলি আর কি যে মানে কোশ্চেন সলভ করতে গেলে বুঝতে পারবে যে সাস্টেড কোশ্চেন দেখলে বুঝা যায় না এটা সাস্টেড কোশ্চেন হার্ড ও ইজি হোক বুঝা যায় যে সাস্টেড কোশ্চেন একটু ডিফারেন্ট থাকে বায়োলজিতে দেখতে যে বায়োলজিতে নরমালি আমরা ম্যাথ এক্সপেক্ট করি না বায়োলজিতে ম্যাথ আসে তো যাই সো মোটামুটি এতটুকুই ছিল সো ফিজিক্স আমরা অ্যানালাইসিস করছি কেমিস্ট্রি অ্যানালাইসিস করছি ম্যাথ মোটামোটা আমি অ্যানালাইসিস অ্যানালাইসিস করছি আর কি সামনে দেখব হয়তো আমরা বায়োলজি নিয়ে হচ্ছে হাজির হবো সো এটাই সো লাস্ট একটা জিনিসই বলার আছে সেটা হচ্ছে কমেন্টের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে সো ডেমো ক্লাসগুলো করতে পারেন করার ক্ষেত্রে একটু মনোযোগ দিয়ে করার চেষ্টা চেষ্টাগুলো আর কি যে আসলে আমরা কীভাবে ক্লাসগুলো করাইছি সো এতটুকুই সো দেখা হবে ক্লাসে আলাইকুম সবাইকে